তুমি
প্রচুর, আমি মাকে অনেক ভালোবাসি। একটা রুমাল দেবে, কারণ আমার চোখে প্রচন্ড পরিমাণে অ্যালার্জি আছে, একটু হাওয়া লাগলেই চোখে থেকে জল আসবে। আর এত সুন্দর করে চোখটা আজকে করেছি, ভালো না লাগলে কি হয়?
এই কি গো, কোথায় যাচ্ছ?
আরে সরো এখান থেকে, সাইড হও। আজকে আমাকে একদম কোনো কথা
বাজে বাজে ড্রেস পরে কোথায় যাচ্ছে?
দেখেছো তো, ওখানটায় কিন্তু লোকজন আছে, তুমি সামনে যাও, নইলে আমাকে কিন্তু ভালো লাগবে না।
লোকজন
ব্যাপারটা বুঝতে হবে, মেন আমাকে ভালো লাগতে হবে।
তোমাকে কি খুব ভালো দেখতে নাকি? ভালো লাগবে।
তা আমাকে কি ভালো দেখতে না? আজকে সবাই কমেন্ট করে, চলো আস্তে আস্তে চলো ইমা, চলো আস্তে আস্তে চলো।
তুমি একটুখানি সাইড দিয়ে যাবে তো।
কেন আমি সাইড দিয়ে যাবো? আমাকে এত সুন্দর লাগছে সামনে থেকে। একটু দূরে যাও, একটু দূরে যাও, আরো দূরে যাও। তো আজকে আমি কোথায় যাচ্ছি সেটা কিন্তু সকলেই জানে মোটামুটি, বাট আমি একা যাচ্ছি না, আমরা দুজন যাব, আমি যাব, প্রিয়াঙ্কাও যাবে। তো আসো। মাকে বললাম উপর থেকে একটা রুমাল দিতে দিয়েছিল রে। ও মা,
পায়েলরা আসছে, আমি ওদের গাড়িতে উঠছি,
বুঝতে হুম
রুমাল দাও না, একটা রুমাল দাও না। 2 মিনিট হয়ে গেছে, তাহলে রাখার জন্য তাড়াহুড়ো।
না বলছি তুমি ওই মাকে ডাকছো তো ওর জন্য।
রেখে দিই, রেখে দিই, রেখে দিই। তাতে কি হয়েছে?
মাকে খুব ভালো, দুইজনকেই বাজে।
সবসময় বলে প্রিয়াঙ্কাকে কি বিচ্ছিরি দেখ, জানিস তো, সবসময় বলে প্রিয়াঙ্কাকে কি বিচ্ছিরি দেখতে,
হ্যাঁ সেটাই, সুন্দর দেখতে বলেই বলে বাজে দেখতে। তুমি রাগ করবে তো ওই জন্য, বুঝেছো? এটাই হচ্ছে বাস্তবতা, রাগ করবে সেই জন্য। এ মাথাটা নাড়লো দেখলে, আহা
তাই তো?
একদমই না।
ঠিক আছে, যাই হোক চলো আমরা মোটামুটি যাওয়া যাক। আয় এদিকে আয়,
চুল আছে
আরে চুল আছে এদিকে আয়।
কানে দুল পরনি কেন?
আমি আজকে মানে আমি কি বলতো, লাস্ট টাইম যখন কানের দুল,
কানে দুলো পড়লে না,
হ্যাঁ
আমি লাস্ট টাইম যখন গেছিলাম কানের দুল পরে আমার কানের দুল দুটো আমি হারিয়ে এসেছিলাম, সেই জন্য আজকে কানের দুল পরিনি। হ্যালো, এটা হলো আমার এসেন্সিয়াল, এটা খুব দরকার। তারপর বলো আমাদের দুজনকে কেমন লাগছে বলো, কাকে বেশি ভালো লাগছে সেটা বলো। দাঁড়াও,
দুইজনকেই ভালো লাগছে।
এই আবার কি হলো?
মানে তোমার মানে
এরকম করবে না কিন্তু, চোখ পুরো ঘেটে যাবে তখন কিন্তু।
কিছু করার নেই, ওটা হবে আমার কিছু, মানে দুজনকেই ভালো লাগছে, মানে তোমার আজকে ওকে ভালো লাগছে, তুমি কিন্তু
একদম।
স্নান করছিলাম, স্নান করে আসলে তারপরে ও কেন যাবে?
না না, আমি যাবো না, আমি যা না না,
ও দেখবে।
ও না, তুমি আমার সাথে অত্যাচার করছো না করছো সেটা তো ফুটেজে নেবে নাকি?
হ্যাঁ,
এ মা, আমার বাড়িতে এসে
অত সাহস
তুমি যদি বামদেবের মতো না কাঁপাতে পারো, তোমাকে আর মাংস হবে না আজকে। বামদেবের মতো কাঁপাতে হবে।
বামদেবও কিন্তু ফেল।
হ্যাঁ, এ প্রিয়াঙ্কা কর তো একবার, কর তো বামদেবের মতো।
আমার চর্বি হয়ে গেছে।
ও দেখো, এই দেখো, এই দেখো, দেখো।
ও কিছু খায় না দেবজিৎ দা, ও কিছু খায় না, ওই জন্য এত রোগা।
আমি কিছু খাই না, আমি যা খাই তুমি তা খাও না।
তুই কিছু খাস? আমি তোকে দেখিনি।
আমি সকালে উঠে প্রোটিন শেক খাই।
এইটুকু এইটুকু ভাত খাই, এইটুকু।
আর নোরা ফাতেহিকে নোরার মা নাড়িয়ে করেছিল। এবার আমি নোরা ফাতে, আরে
কে কি করছিস তোরা এরম ভাবে?
শোন, আগের দিন ও নোরার ডান্স শেখাচ্ছিল, সেটা একদমই হয়নি। তো আমি আজকে ভিজেই ওকে নোরা ডান্স শেখাবো। ওকে হয়নি, তার জন্য শাড়িটাকে এরকম পরতে হবে না,
হয়নি। আমি এরকম ভোজপুরি শাড়ি পরানো লোককে শেখালাম, তুই আমাকে শেখাচ্ছিস?
আমি শেখাচ্ছি, that's it, এরকম।
কি অবস্থা, কিচ্ছু বলার নেই।
চলো।
তোরা বাথরুমে লাস্ট পর্যন্ত, মানে আর মানে কি বলবো,
আমরা তো, ও তো গড়িয়ার থেকে আসে, ওই জন্য আমাকে স্নান করানোর জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সেটাই, 3-4 দিন ধরে স্নান করে না।
মানে আমি
ওর বাবা দুবাই থেকে পারফিউম আনে, ও সেই পারফিউম মেখে নাকি ও জীবন কাটাচ্ছে।
ই বাবা।
আর আমি ওকে বললে ও বিশ্বাস করে না। যাই হোক, আজকে ওকে ধরে বাঁধিয়ে, যেরকম আগের দিন তোকে স্নান করেছিলাম, ওকে আজকে ধরে এনে এরকম ভাবে স্নান করাচ্ছি।
ও তার মানে খোসা ফোসা দিয়ে ঘষবি না তো আবার?
বাথরুমে বেলি ডান্স শেখাবো, ঘরে নামতে পারছিল না।
ও
চল, আমি যেগুলো পারবো সেগুলো শেখা।
চলো
আমি তো এগুলো, ই মা, এটা তো আমি পারি।
এরকম, হ্যাঁ করো, দর্শকও দেখবে। তানে কি তানে কি টুট যায়, নড়বে, টুট যায় রাজা জি হবে হবে, এরকম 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 এরকম।
এত ভালো, হ্যাঁ স্বাভাবিক, পারি না। তুই আমাকে অপমান করতে এসেছিস, নিজে পারিস বলে।
আরে একটু কাঁপাতে হবে তো।
হ্যাঁ, না কামালে হবে না।
হ্যাঁ ওটাই তো স্লিম ফিগারের মধ্যে পড়বে তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ এই তো
আমাদের থেকে তো শিখবে, আমরা সত্যি কথা বলতে কারোর থেকে শিখি না, আমরা ইউটিউব থেকে শিখি, শিখে আমি আবার ওকে শেখাচ্ছি।
হ্যাঁ
ঠিক আছে, এটা কোনো খারাপ কিছু না কিন্তু।
একদমই তাই, একদমই তাই।
নোরা কিন্তু এরকম করে নিয়েছিল,
হুম,
এইগুলো দিয়েছে, হ্যাঁ একদম।
স্টেপটা হবে এরকম, 1 2 3 4 5
এর জন্য সকালবেলা উঠে জিম করতে হয়, এর জন্য সকালবেলা। ও
তাই তো, হ্যাঁ আমার তো মনে হয় তোর কাছ থেকে শিখলেই আমার মনে হয় বেশি ভালো এলো।
হলো। আর নোরা যদি আমার থেকে শিখতো তাহলে ওর গান কিন্তু আরো হিট হতো।
এই বাহ, এ চুপ কর, ওর কাছ থেকে শিখে হিট হতো।
হয়নি। হ্যাঁ
নোরা কোথায় আর তুই কোথায় রে? তুই তো একটা দুষ্টু কোকিল।
তো কি হয়েছে, দুষ্টুরাই তো ভালো হয়, মিষ্টি কোকিল হওয়ার চেষ্টা করে।
মা
যাই হোক, আমি কতটুকু শেখাতে পারলাম আমি জানি না, দেখি এবার তুমি নাড়িয়ে দেখাও, নাড়িয়ে দেখাও।
বাজারে। হ্যাঁ
হ্যাঁ
এটাকে তো নাড়া ডান্সে বলে, বেলি ডান্সটাকে অ্যাকচুয়ালি নাড়া ডান্স বলে।
হ্যাঁ, ওই ওই নোরার থেকে এসছে নাড়া। আরে নোরার থেকে এসছে নাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট পারফেক্ট।
ও হ্যাঁ হ্যাঁ
এরকম
হ্যাঁ, আবার এরকম একটা স্টেপ আছে।
একদম।
এটা পারবো না, এটা পারবো না।
আরে বাবা ওটা কি?
পারবো না বলে কোনো কথা নেই, পারবে।
এই তো বয়ফ্রেন্ডকে যেতে বল।
এই যে জিম করে, এই যে আমার বডি।
আমরা কদিন পর জিমে ভর্তি হবো তো নাকি?
হ্যাঁ, তারপর তারপর পুরো ফেসবুক ভার্মে যাবে, আমরা ফিরে নাচবো।
হ্যাঁ আমাদের তো জিম থেকে ডেকেছে। হ্যাঁ
একদম, আমি যাবো, তুই আমাকে যাবি, কারণ তুই না গেলে আমার শেখা হবে না।
একদম একদম, আমি শেখাবো।
তোকে দুজন মিলেই যেতে হবে। চল চল, ঠিক আছে ঠিক আছে, আমরা স্নান করি, তুমি যাও।
ওকে ঠিক আছে, টাটা।
এবার স্নান করে নে, স্নান করে নে, করে নে, করে নে, একটু গরম জলের নাচ।
একদম একদম, যাও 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 যাও।
হ্যাঁ
গরম জল নয় মোটেও, এটা ঠান্ডা জল।
হায় রাম, হায় রামাটা কর, হায় রামাটা, এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হায় রামা ইয়ে ক্যা
ও কি দিচ্ছে বৌদি, বৌদি
सताने लगे तुम इतने प्यारी हो।
তুই কর।
কি রে, ওকে তো মেরে মেরে সরিয়ে দিয়ে গান করছিস।
এবার আমার ঠান্ডা।
হ্যাঁ ঠিক আছে। 1,
Sorry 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 sorry.
2।
এরকম করলে আমি চলে যাচ্ছি।
এই না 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 না, আরে তুই অন্য কিছু, না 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 না, সরি সরি, না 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 না, তুই আমাকে অন্য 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 কিছু শেখা, ইজি কিছু শেখা, ইজি।
তোমার মাইনে তোমাকে আমার ভারী দেয়, তুমি অন্য টিচার আনো, তুমি অন্য টিচার আনো, তোমার হবে না, তোমার দ্বারা হবে না।
কতজনের টিচার কত ভালো হয়, আর আমার এক টিচার মাতাল, ওর জন্য মদ নিয়ে যেতে হবে নাচ শেখাতে গেলে, একটু রোগা হতে গেলে, একটু রোগা হওয়ার জন্য এত দাম। ও প্রিয়াঙ্কা, এই নে।
কি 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 দে, চল খাওয়া শুরু করি। আমি জানি এটা না খেলে কিন্তু একদমই জিমে পাওয়ার হবে না, ঠিক আছে?
হ্যাঁ খেয়েছি খেয়েছি। হুম।
চলো আজকে হবে পুশ আপ।
আচ্ছা বলছি কি, তোমাকে মানে তোকে যে এত টাকা দিয়ে আমি ডাকলাম, এবার তুই লাস্ট টাইম যে মালাইকা আরোরার মতো যেটা করলি, ওটাতে কোনো আমি রেজাল্ট পাইনি।
কি? হুম হুম
তো আমি চাইছি এমন কিছু নতুন কিছু তুই শেখা যেটাতে আমি অ্যাটলিস্ট রেজাল্ট পাবো আর ওর থেকে বেশি ভালো লাগবে। এর এমন কিছু ভালো কিছু শেখা যেটাতে আমি রেজাল্ট পাবো একদম ইনস্ট্যান্ট।
হুম। শুধু একদিন করলে তো হবে না, রোজ করতে হবে, রোজ করতে হবে, রোজ না করলে কিছু হবে না।
ও আচ্ছা,
শুধু একদিন করলে হবে না। সাইড
কি করবো আজকে?
পুশ আপ,
পুশ আপ তো আমি পারি না।
এই তো হাত দুটো স্ট্রেট, ওকে ফলো মি, ready
আমি পারবো রে? তো পড়ে যাবো মনে হচ্ছে যা দেখতে। দাঁড়া দাঁড়া, আমার আটকে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেডি, চলো। 1
ও মা, আমি পারছি না তো।
2 3,
দাঁড়া, তুই কিসের টিচার? আমি পারছি না, আমাকে একটু দেখা, ইজিলি দেখা।
পারতে হবে,
আমি না এরকম করে করি, এরকম এরকম করে।
হবে না। ওটা ওটা হচ্ছে নোরা ফাতেহি হয়ে যাচ্ছে।
ও
নোরা ফাতেহির গরমি নাচ কেন আমি শেখাতে আসিনি, এখানে আমি পুশ আপ শেখাতে এসেছি, আর হচ্ছে পেট কমাতে এসেছি, ঠিক আছে?
আমার তো এমনিতেই স্লিম ফিগার, ওর মধ্যে তো আর মোটা নয়। ও পেট, আচ্ছা ঠিক আছে।
রেডি?
হ্যাঁ কিছু মানে
ইজি আবার কি হয়? এর থেকে ইজি কিছু হয়? এই তো বাচ্চাদের মতো 1 2 3, এগুলোই শিখতে হবে।
তা আমি কি রোগা হবো না? আমার কি রোগা হওয়ার অধিকার নেই?
আমি সেটা জানি না।
তুই একটু রোগা বলে তুই আমাকে এত অহংকার দেখাচ্ছিস তো, যা তোকে শেখাতে হবে না, যা চলে যা।
হ্যাঁ তো মাইনে নেবো, আবার অত কথা কেন শুনবো লোকে? খেয়ে দেয়ে কাজ নেই।
হয়েছে?